হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে অনলাইনে ভাইরাল হওয়া এমন কিছু ভিডিও দেখাবো যেই ভিডিওগুলোর মধ্যে রয়েছে শিক্ষা এবং বিনোদন। তো চলুন তাহলে একে একে সবগুলো ভিডিও দেখে আসি।
তো প্রথমে দেখুন এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে দুটি বাচ্চা একসাথে হেঁটে যাচ্ছে, একজন ছোট ভাই আরেকজন বড় ভাই। আর অপর পাশ দিয়ে একটি সাদা রঙের কুকুর যাচ্ছিল, আর কুকুরটি তখনই ছোট বাচ্চাটির উপর আক্রমণ করার চেষ্টা করতেছিল। আর যখনই কুকুরটি বাচ্চাটির উপর আক্রমণ করার চেষ্টা করতেছিল, তখনই পাশে থাকা তার বড় ভাই কুকুরটিকে তার পা দিয়ে দূরে সরিয়ে দিচ্ছিল এবং কুকুরটি বারবার আক্রমণ করার চেষ্টা করতেছিল আর বাচ্চাটি বারবার কুকুরটিকে দূরে সরিয়ে দিচ্ছে। এটাকেই বলে ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের ভালোবাসা। আসলে ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের ভালোবাসার কখনো কমতি থাকে না।
এবার এই ভিডিওটি দেখুন।
এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন লোক রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ির গ্লাসের মধ্যে 4টা 5 এঁকেছে। 4টা 5 আঁকার পর সে কি আঁকবে সেটা আমি বুঝতে পারছিলাম না। তো এরপর যখন আমি ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকি, তখন দেখি যে সে এই 4টা 5কে সুন্দর একটা আকৃতিতে, অর্থাৎ এটাকে সুন্দর একটা বিড়াল বানিয়ে ফেলেছে। আসলে কার ভিতরে কি প্রতিভা আছে সেটা বলা যায় না। এবার এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একটি জানালার পেছন থেকে একজন লোক জানালার উপরে বসে থাকা একটি কবুতরকে ধরছিল, আর কবুতরটিকে ধরার সাথে সাথেই কবুতরের সমস্ত পাখনাগুলো একেবারে ঝরে পড়ে যায়। এরপর লোকটি অবাক হয়ে কবুতরটিকে মাটিতে ফেলে দেয়, আর কবুতরটিকে মাটিতে ফেলে দেওয়ার পর দেখা যায় যে কবুতরের শরীর থেকে সমস্ত পাখনাগুলো একেবারে উঠে গিয়েছে। আসলে এরকমটা হওয়ার কারণ কি আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।